আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে টক ঝাল মিষ্টি আমড়ার আচারের একটি রেসিপি শেয়ার করছি। অল্প কিছু মশলা দিয়েই এই আচারগুলো তৈরি করে দেখাবো, আর সাথে থাকছে সকল ধরনের টিপস এবং ট্রিক্স। বাজারে যেহেতু এখন প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে, তাই আপনারা চাইলে এভাবে করে আমড়ার আচার তৈরি করে খেয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই আমড়ার আচারগুলো তৈরি করতে হয়। আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি আমড়া আগে থেকে এভাবে করে স্লাইস করে কেটে নিয়েছি, আর সঙ্গে কিন্তু এই আমড়ার আঠিগুলোও নিয়েছি। আপনারা চাইলে বাদ দিতে পারেন, আবার আঠি সহ এই আচারগুলো করে নিতে পারেন। এই আমড়াগুলো আমি কেটে নেওয়ার আগেও ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে দিয়েছি হাফ কাপ সরিষার তেল। আপনারা চাইলে এর চাইতে একটু পরিমাণে তেলটা বেশি দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন কুচি। চুলার তাপটা লো হিটে রেখে রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা শুকনো মরিচ আর হচ্ছে একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন এগুলো একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। আপনারা চাইলে পাঁচফোড়নের গুঁড়াটাও দিতে পারেন, তবে এখানে আমি তেলের মধ্যে আস্ত পাঁচফোড়নই দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমড়া। এখন এই আমড়াগুলো কিছুক্ষণ সব কিছুর সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, গরম মশলার গুঁড়া 1 চামচ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। কালারের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। মশলাগুলোর সাথে এই আমড়াগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়া মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পরেও চুলার তাপটা লো হিটেই থাকবে। এখন এই আমড়াগুলো চিনির সাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। চিনি থেকে যে পানিটা উঠে আসবে ওই পানি দিয়েই এই আমড়ার আচারটা ঠিকঠাকভাবে হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই আমড়াগুলো সিদ্ধ করে নিব। আমড়াগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন ঢাকনাটা খুলে দেওয়ার পরেও কিন্তু আমড়ার মধ্যে অনেকটা পানি রয়েছে। এই আচারগুলো অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া নিচে পুড়ে যেতে পারে। আর এভাবে করে নেড়েচেড়ে দিতে দিতে একসময় দেখা যাবে যে আচারের কালারটা চেঞ্জ হয়ে সুন্দর একটা কালার চলে এসেছে। আচার তৈরি করার শেষ পর্যায়ে এসে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়নের গুঁড়া। আচারের সঙ্গে পাঁচফোড়নের গুঁড়াটা কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমড়া দিয়ে তৈরি টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি। যারা এই আচারগুলো সংরক্ষণ করতে চান তারা এই আচারের মধ্যে 1 টেবিল চামচ ভিনেগার অথবা সিরকা দিয়ে নেবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।